আবারও কলম্বিয়ার মুখোমুখি Argentina. প্রায় 2 মাস আগে অনুষ্ঠিত কোপা আমেরিকায় নিজেদের রেকর্ড 16তম শিরোপা জিতেছিল Argentina. হাড্ডাহাড্ডি ফাইনালে তারা কলম্বিয়াকে 1-0 গোলে হারায়। যদিও ম্যাচের আগে অনুভূতি দুটি দলের জন্যই ছিল বিভীষিকাময়। কলম্বিয়ার উগ্র সমর্থকের একটি অংশ টিকিট ছাড়াই স্টেডিয়ামে ঢুকতে নিরাপত্তারক্ষীদের সঙ্গে ঝামেলা সহ আতঙ্কের পরিবেশ তৈরি হয়, যে কারণে ফাইনাল শুরু হয় নির্ধারিত সময়ে প্রায় দেড় ঘন্টা পর। সেই তিক্ত অভিজ্ঞতার পর এবার খোদ কলম্বিয়ার মাঠেই খেলতে নামছে বিশ্বকাপ ও কোপা চ্যাম্পিয়নরা। দিবাগত রাত 2:30টায় 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হবে Argentina ও কলম্বিয়া। এই ম্যাচের আগে আলবিসেলেস্তে দলের দুঃসংবাদ, আগে থেকেই শঙ্কায় থাকা দুই ফুটবলারকে নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে লিওনেল কোচ স্কালোনি। আজ দলের অন্তত দুই গুরুত্বপূর্ণ সদস্যকে তিনি মিস করতে পারেন। আর এই সময়টাকে কাজে লাগিয়ে নিজেদের মাঠে কলম্বিয়া Argentina কে 2-1 ব্যবধানে হারিয়ে দিল এবং বাছাই পর্বের এক ধাপ এগিয়ে গেল কলম্বিয়া। আর Argentina কে 2-1 বড় ব্যবধানে হারিয়ে কোপা আমেরিকায় তিক্ত হারের প্রতিশোধ নিল নিজেদের মাঠে। আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।